কাউকে পাওনের লাইগা ছটফট কইরা কোনো লাভ নাই। দেখবা তুমি যারে পাওনের লাইগা ছটফট করতাছ, সে তোমারে তার অর্ধেক চাওয়ার মধ্যেও রাখে নাই। দুনিয়ায় কাউকে এত মরিয়া হইয়া চাইতে নাই, যাতে কইরা সে তোমারে সস্তা ভাইবা ডাস্টবিনে ফালাই দেয়। মানুষরে যত কম চাইবা, মানুষের কাছে নিজেরে যত কম প্রকাশ করবা, দেখবা তুমি তত বেশি ভালো আছো। একবার যদি নিজেরে ভাঙ্গা চুইরা প্রকাশ কইরা ফেলো, অপর মানুষটা যদি একবার যায় না যায় তুমি তারে ঠিক কতটা চাও, যদি বুঝা যায় তার প্রতি তুমি কতখানি দুর্বল, তয় দেখবা তুমি আর ভালো নাই, ভালো থাকতেও পারবে না। কথাটা শুনতে কঠিন হইলেও এটাই সত্য, এটাই বাস্তব।